প্রতিটি মাসের শেষ দিন আসলে এক ধরনের সমাপনী শক্তি বহন করে। একত্রিশ আগস্ট হলো এমন একটি দিন যেদিন মহাবিশ্ব যেন জানিয়ে দেয় এখনও সময় আছে শেখার, বুঝবার এবং নতুনভাবে শুরু করার। সংখ্যাতত্ত্বে একত্রিশ সমান তিন যোগ এক সমান চার। চার সংখ্যার অধিপতি হল রাহু, যেটি শৃঙ্খলা, কঠোরতা, হঠাৎ পরিবর্তন এবং বাস্তব অভিজ্ঞতার প্রতীক। তবে আগস্টের শেষ দিনে সূর্য ও বৃহস্পতির শক্তিও মিশে যায়, যার ফলে জ্ঞান ও শৃঙ্খলা এবং পরিশ্রম এই তিনটি একসাথে কাজ করে। S নামের মানুষদের জন্য এই দিন একদিকে চাপ ও দায়িত্বের, অন্যদিকে শেখা ও উন্নতির সুযোগের দিন। আজ তাদের জীবনে আসবে এক ধরনের উপলব্ধি, যতই কষ্ট আসুক আমি পারব। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার জীবনের সাথে যদি ভিডিওতে বলা তথ্যগুলি মিলে যায় তখন একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আপনি যদি S নামের মানুষ হয়ে থাকেন তবে অবশ্যই নিজের নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর যদি না হয়ে থাকেন তো আপনার পরিবারের কোনো মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই দিনের সমস্ত ঘটনাগুলি, সুখবরগুলি তাদেরকে জানতে সাহায্য করুন। কোন কোন ঘটনাগুলি তাদের জন্য অপেক্ষা করছে, কোন কোন তথ্যগুলি তাদের জানা একান্তই প্রয়োজন, সেগুলি কিন্তু অবশ্যই জানতে তাদের সাহায্য করুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে। যত সমস্যার আসুক হাল ছাড়ে না এরা। ছোট বিষয়ে কষ্ট পায় কিন্তু আবার দ্রুত সামলে ওঠে। এরা দায়িত্ববান হয়। পরিবার বা কাজের ক্ষেত্রে সবসময় দায়িত্বকে প্রাধান্য দেয়। এরা সৃজনশীল প্রকৃতির। নতুন নতুন আইডিয়া এদের মাথায় আসতেই থাকে। দুঃসময়ে সৃষ্টিকর্তার কাছে এরা ফিরে আসে। একত্রিশ আগস্টে এই গুণগুলি আরও উজ্জ্বল হয়ে উঠবে। কর্মজীবন। অফিসে কাজের চাপ আজ অনেক বেশি হতে পারে। কারো ভুলের বোঝা আপনার ঘাড়ে আসতে পারে, তাই সাবধানে কাজ করুন। যাদের ব্যবসা আছে তারা নতুন পরিকল্পনা শুরু করতে পারবেন, তবে ধৈর্য ধরতে হবে। যারা চাকরি খুঁজছেন তারা আজ কোনো সংযোগ বা বন্ধুর মাধ্যমে সুসংবাদ পেতে পারেন। আজ ধৈর্য ও পরিকল্পনা ছাড়া সাফল্য পাওয়া কঠিন। অর্থভাগ্য। অর্থভাগ্যে আজ মিশ্র ফল। হঠাৎ আয় হতে পারে, আবার খরচও বেড়ে যাবে। যারা ঋণগ্রস্ত তারা কিস্তি শোধের চিন্তায় কিছুটা স্বস্তি পাবেন। বিনিয়োগে সতর্কতা দরকার, না হলে ক্ষতি হতে পারে। প্রেম ও সম্পর্ক।
অবিবাহিতদের জন্য নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে। সম্পর্কে থাকা মানুষেরা আজ ধৈর্যের পরীক্ষা দেবেন। ছোট কোনো ভুল বোঝাবুঝি আজকে কিন্তু বড় আকার নিতে পারে। সম্পর্ক রক্ষা করতে চাইলে আজ অহংকার ত্যাগ জরুরি। পরিবার। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাবা মার প্রতি যত্নশীল হওয়া দরকার। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। বাড়িতে ছোটখাটো আনন্দ বা অতিথি আসতে পারে। স্বাস্থ্য। মানসিক চাপ আজ বেশি হবে। পেটের সমস্যা, মাথা ব্যথা বা অনিদ্রা দেখা দিতে পারে। শরীর চর্চা ও মেডিটেশন করলে ভালো লাগবে। পর্যাপ্ত জল পান করুন ও ভারসাম্যপূর্ণ খাবার খান। আধ্যাত্মিক জীবন। আজকের দিন আধ্যাত্মিক উন্নতির জন্য উপযুক্ত। কোনো গুরুজনের আশীর্বাদ পেলে জীবনে শান্তি আসবে। প্রার্থনা ও দান করলে ভাগ্য উন্নতির সুযোগ তৈরি হবে। আত্মসমীক্ষা করলে জীবনের নতুন দিশা পাবেন। সতর্কতা। রাগ নিয়ন্ত্রণে রাখুন। আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। আর্থিক বিষয়ে কারো উপর অন্ধবিশ্বাস করবেন না। কর্মক্ষেত্রে কারো সাথে বিরোধে জড়াবেন না। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না। আজকের দিনটিকে আরও শুভ করার জন্য আমি আপনাদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমে বলবো হিন্দু টোটকা। সকালে স্নান শেষে সূর্যকে জল দিন ও ওং সূর্যায় নমঃ জপ করুন। ভগবান গণেশকে হলুদ ফুল ও মিষ্টি নিবেদন করুন। গরিব বা অভাবীদের দুধ ও খাবার দান করুন। সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালালে সংসারে শান্তি আসবে। মুসলিম টোটকা। ফজরের নামাজ শেষে একশো বার ইয়া মুগনি নাম পড়ুন। সূরা ওয়াকিয়া রাতে পড়লে রিজিক বৃদ্ধি হবে। আজ দান করলে বিপদ ও কষ্ট দূর হবে। একত্রিশ আগস্ট হলো এমন একটি দিন যা ইসলামের মানুষদের শেখায় জীবন কেবল সাফল্যের জন্য নয়, বরং দায়িত্ব, ধৈর্য আর অভিজ্ঞতার জন্য। আজ কর্মক্ষেত্রে চাপ থাকলেও সেটাই তাদেরকে ভবিষ্যতের জন্য শক্তিশালী করবে। অর্থভাগ্যে ওঠানামা থাকলে আজকের শিক্ষা তাদের মনে করিয়ে দেবে, অর্থই আসল নয়, সঠিক ব্যবহারই আসল। প্রেমে ঝড় আসলেও সেটি তাদেরকে বুঝতে শেখাবে, ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্ট ভাগ করে নেওয়ার ক্ষমতাও ভালোবাসা। পরিবারে দায়িত্ব বাড়লেও আজকের অভিজ্ঞতা তাদের জীবনে অদ্ভুত এক স্থিরতা আনবে। স্বাস্থ্য কিছুটা খারাপ হলেও আজকের দিন মনে করিয়ে দেবে, নিজের শরীরের যত্নই জীবনের সবচেয়ে বড় সম্পদ। আধ্যাত্মিকভাবে আজকের দিন একটি শিক্ষার দিন। তাই আজ উপলব্ধি করবেন, ভাগ্য একা কিছু করে না, ভাগ্যের সাথে দরকার বিশ্বাস, কর্ম আর প্রার্থনা।
সবশেষে বলা যায়, একত্রিশে আগস্ট হল মাসের শেষ দিনের শক্তি, যেখানে S নামের মানুষরা তাদের জীবনের পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে শুরু করার সুযোগ পাবেন। এই দিন তাদের জন্য হবে এক গভীর উপলব্ধির দিন। শেষ মানেই শেষ নয়, শেষ মানে নতুন শুরুর প্রস্তুতি। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।